কখনো কি আফটার ইফেক্টসে কারো প্রজেক্ট দেখে ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিলেন? কিভাবে করে? অনেক ভয়ানক, অনেক অ্যাডভান্সড। হ্যাঁ, যে কোনো কিছু সম্পর্কেই জানা না থাকলে এমনটা মনে হয়, তবে ধীরে ধীরে সেটার সাথে পরিচয় হয়ে গেলে সেই ভয়টা আর থাকে না। আমাদের আজকের ভিডিওটি আমরা সেই ভয় কাটাবার প্রথম স্টেপ হিসেবে নিচ্ছি। আমরা আজকে আফটার ইফেক্টসের কম্পোজিশন কি সেটা সম্পর্কে জানবো এবং একটা কম্পোজিশন তৈরি করব। আপনি আফটার ইফেক্টস শিখবেন মন স্থির করে ফেলেছেন, ইনস্টলও করেছেন, এখন ওপেন করে দেখলেন এই স্ক্রিন। এখন কি করবেন? কম্পোজিশন হলো একটি ডিব্বা যার মধ্যে আপনার footage, sound, image, text, adjustment layer সহ সকল কিছু থাকবে এবং আফটার ইফেক্টসে এই ডিব্বা বা কম্পোজিশন না বানালে অন্য কোনো কিছু তৈরি করার কোনো অপশন আপনি পাবেন না। তো প্রথমে আমরা একটি কম্পোজিশন তৈরি করব। কম্পোজিশন তৈরি করার কয়েকটি পদ্ধতি আছে। সবচেয়ে সহজ হলো স্ক্রিনে থাকা নিউ কম্পোজিশনে ক্লিক করা এবং আরেকটি পদ্ধতি হচ্ছে কন্ট্রোল এন প্রেস করা। এরপরে নিউ কম্পোজিশনের উইন্ডোটি ওপেন হলে মাত্র তিনটি জিনিস আপনার খেয়াল রাখতে হবে: রেজলিউশন, ফ্রেম পার সেকেন্ড এবং ডিউরেশন। যেহেতু আমরা এখন নতুন, তো বাকি জিনিস আমরা পরে শিখতে পারবো। ওকে প্রেস করলে আমাদের এমন একটি স্ক্রিন আসবে। এখন আমাদের কম্পোজিশন তৈরি হয়ে গিয়েছে। কংগ্রাচুলেশন। যে কোনো ইমেজ বা ভিডিও ফাইল ম্যানেজার থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আমরা আফটার ইফেক্টসের খেলা খেলতে পারবো। এখানে আপনি একটি ফুটেজের স্কেল, রোটেশন সহ অনেক ভ্যালুতে কি ফ্রেমিং করে বিভিন্ন ইন্টারেস্টিং সব ইফেক্টস তৈরি করতে পারবেন।